আমরা দেখেছি এই সব সহ তিনটি দাবি নিয়ে আজ সকাল 10টা থেকে ইলেকশন ভবন ঘেরাও কর্মসূচি পালন করছে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল এবং তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী সকাল 10টা থেকে তারা এই নির্বাচন ভবন ঘেরাও কর্মসূচি তারা পালন করে। সে আমরা দেখেছি সকাল 10টার পর পরে কেন্দ্রীয় ছাত্রদলের যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ ঢাকার মহানগরের যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে সেসব বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ছাত্রদলের নেতৃবৃন্দরা এসেছেন এবং তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবি নিয়ে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন এখন পর্যন্ত চলছে। তবে আমরা যেমন দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই ইসি প্রধান রয়েছেন, যিনি রয়েছেন, তার সাথে বৈঠক করার কিছুক্ষণ পর কিন্তু রাকিবুল ইসলাম রাকিব সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা প্রবেশ করেছেন এবং তারা হয়তোবা স্মারকলিপি দিবেন অথবা তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে তারা কিন্তু কথা বলতে পারেন। তবে এবং আপিলের বিষয় যদি আপনাকে বলে রাখি, আজকে কিন্তু আপিল শুনানির শেষ দিন এবং সেই আপিল শুনানির শেষ দিনে কিন্তু বেশ কয়েকজন আপিল শুনানি করতে এসেছেন, তারাও কিন্তু এসেছেন। তবে এখন পর্যন্ত এই নির্বাচন ভবনে এসেছেন। আপনাদের একটু শেষ একটু জানিয়ে রাখতে চাই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এসেছেন এবং একই সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি রয়েছেন এবং নির্বাচন বিএনপির পক্ষ থেকে যে নির্বাচন ইলেকশনের জন্য যে কমিটি করা হয়েছে, এই ইলেকশন কমিটির প্রধান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তিনি কিন্তু এসেছেন। এবং যে বিষয়টি ধারণা করা যাচ্ছে যে তাদের বিএনপির পক্ষ থেকে যে অভিযোগ জানানো যাচ্ছিল যে পোস্টাল ব্যালট নিয়ে অভিযোগ এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং, সেই সব বিষয় নিয়ে কিন্তু কথা হতে পারে, কথা হবে। এবং একই সাথে আমরা যেমনটি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারছি যে পোস্টাল ব্যালটের সহ যে ব্যালট রয়েছেন সেই ব্যালটের পরিবর্তন করার একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই। আপনারা যেমনটি জানেন যে বিদেশে কয়েকটি দেশে পোস্টাল ব্যালট কয়েকজন নেতার কাছে অর্থাৎ জামাতের নেতার কাছে রয়েছে সেরকম অভিযোগ কিন্তু করেছিলেন এবং সেই অভিযোগের বিষয়টি খতিয়ে দেখার জন্য আহ্বান জানিয়েছিলেন বিএনপির পক্ষ থেকে। তবে শেষ পর্যন্ত আসলে কি হয়েছে সেই বিষয়ে আসলে কোনো কিছু হয়েছে সেই বিষয়টি এখন পর্যন্ত তদন্ত কতদূর সে বিষয়ে এখন পর্যন্ত কোনো বিস্তারিত বলা হয়নি। এবং আপনারা জানেন, পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ করার জন্য সকল রকমের সহযোগিতা কিন্তু করা হবে। এবং সরকারের পক্ষ থেকে গণভোটের কথা যদি আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, গণভোটে সরকারের পক্ষ থেকে হ্যাঁ ক্যাম্পেইন কিন্তু চালানো হয়েছে এবং সরকার কর্মচারী যারা রয়েছেন তাদেরকে কিন্তু বলা হয়েছে, তারা যদি এই গণভোট যে রয়েছে সেই গণভোটে যদি হ্যাঁ ক্যাম্পেইন চালায় তাহলে কোনো আইনি বাধা নেই, সে বিষয়টা কিন্তু স্পষ্ট করেছে। এবং গণভোট নিয়েও কিন্তু আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মত পার্থক্য আমরা দেখেছি এবং চারটি বিষয় একমত হওয়াকে নিয়ে কিন্তু অনেকেই বিষয়টি নিয়ে সমালোচনা করছেন এবং অনেকে কিন্তু এই বিষয়টি চাচ্ছেন। এবং আজকে যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রধান নির্বাচন কমিশনের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার আজকে কিন্তু প্রথম বৈঠক। যদিও এর আগে বেশ কয়েকবার নজরুল ইসলাম খান সহ বিএনপির পক্ষ থেকে নেতৃবৃন্দ এসেছেন এবং প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক করছেন। আমরা এর আগেও দেখেছি যে প্রধান নির্বাচন কমিশনার সাথে বৈঠক করতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে, অর্থাৎ বাংলাদেশের জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে তাদের সাথে ইসি একাধিকবার বৈঠক করেছে এবং সেই বৈঠকে মূলত বিভিন্ন বিষয় এজেন্ডা নিয়ে কথা হয়েছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কতটুকু সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং এছাড়াও এই যে নির্বাচন, সেই নির্বাচন।